মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
मुंह से निकल गई, क्या बताऊं। आलम जाना का मतलब ना।
এই বিড়ালটা এই সাপটাকে এই কথাটা কইতে আছে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
তো এই সাপটা এই বিড়ালটাকে এই কথাটা কইতে আছে।
বোকাচোদা কয় কি, আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টু তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
বন্ধুরা, এখানে কুকুর আর বিড়ালের বিয়ে হলো। যখনই এই কুকুরটা মনে মনে এই কথাটা ভাবতেছিল,
আজ জায়গা পাট খেতে।
স্টুপিড, কি সব দেখছো? কে তুমি?
বন্ধুরা, এই বিড়ালগুলো একটা একটাকে এই কথাটা করছে আর গাড়াচ্ছে।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
বন্ধুরা, এরা তো দেখেছি কঠিন লেভেলের খেলোয়াড়, যেমন দোনোটা দোনোটাকে গাড়াচ্ছে। বন্ধুরা, এই বিড়ালগুলো একটা একটাকে এই কথাটা বলতেছে।
তোমাকে ভালোবাসি, I love you two, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি। ইউটিসি না তোমাকে I love you two, আমি তোমাকে ভালোবাসি, I love you two very much, আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত।
বন্ধুরা, এই ক্লিপগুলো দেখার পরে আমাদের মনে হয় একটাই প্রশ্ন,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, এইবারে এই মালটার গেট আপ সেট আপ দেখুন, হালাই কি গেট আপটা নিল।
ये क्या हो गया?
ये कहाँ फंस गया भाई मैं?
বন্ধুরা, এই বিড়ালটা কি ব্যবসা নিয়ে ঘুমাচ্ছে তা একটু ভালোভাবে দেখুন।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যাবো তো মাটির ভিতরে।
বন্ধুরা, আজকাল বিড়ালেরাও ট্রেন্ডিং ফলো করে, কিন্তু কি ট্রেন্ডিং যাওয়ার পর। বন্ধুরা, আজকাল কুকুরেরও আঙ্গুল দেখানোর মানে বুঝে, যেমনটা এদের কাণ্ড দেখুন।
আইয়ে দেখতে Fuck you. Fuck you.
বন্ধুরা, কিছু কুকুর আবার খেয়ে ফাজাইলেও এই কথাটা বলতেছে।
मैं झुकेगा नहीं साला।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
ये बिक गई है गवर्नमेंट।
सारे मिलके हमको पागल बना।
No, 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 no.
বন্ধুরা, এই হালাই শান্তি মতো বইয়া রয়েছে আর শান্তির মাইরে বাপ কইরা দিতে আছে। রিমোট কন্ট্রোল গাড়িটা গাড়িটা গিয়ে এই কথাটা কইতাছে,
खेलेगा फ्री फायर बैगन।
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? Wow, very dangerous.
বন্ধুরা, এবারে বিড়ালদের কিছু হাস্যকর কাণ্ড দেখুন।
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
বন্ধুরা, এই ছিল আজকের পশু পাখিদের মজাদার ভিডিও। এরকম আরো মজাদার ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশনে লিংক আছে, চাইলে সেখান থেকেও দেখতে পারেন, আর নাহলে আমাদের চ্যানেলের ভিতরে আরো পেয়ে যাবেন। যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।